আজকে যে কবিতাটি আবৃত্তি করব সেটি প্রায় 25-26 বছর আগের লেখা। সেটি একটু এডিট করে আমি আবার নতুন রূপ দিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। কবিতার শিরোনাম, তুমি কি ফিরাইয়ে দেবে? জামিলুর রহমান। আমার প্রেমের স্মৃতি মিনার তোমাকে দিয়ে গড়তে চাই, তুমি আমার স্বপ্ন সাধনা, আমার আশার প্রজ্জ্বলিত শিখা। যত অবসাদ, যত ম্লানতা, দূর হোক মনের বিষন্নতা, হৃদয়ে ভালবাসার অর্ঘ্য সাজিয়ে এসেছি তব তোমার চরণ তলে, তুমি কি ফিরায়ে দেবে? আমার প্রেমের গৌরবদীপ্ত ইতিহাস তোমাকে দিয়েই গড়তে চাই, তুমি আমার হারানো পথে জ্বলে থাকা আলোকবর্তিকা। যত কুসংস্কার, যত অশ্লীলতা, দূর হোক প্রাণের নিস্তেজতা, মনের মাধুরী মিশায়ে স্বপ্নের সুরে গেয়েছি গান তোমার দ্বারে, তুমি কি ফিরায়ে দেবে? আমার প্রেমের বাস্তবতার বুনিয়াদ তোমাকে দিয়ে রচনা করতে চাই, তুমি আমার সুপ্ত বাসনা, আমার প্রেমের রাজটীকা। যত কলঙ্ক, যত অস্থিরতা, দূর হোক মনের দীনতা, মিলনের ফুলে মালা গেঁথে পরাতে চাই তোমার গলে, তুমি কি ফিরায়ে দেবে? আমার প্রেমের উজ্জ্বল ভাস্কর্য তোমার সৌন্দর্যের তুলিতে আঁকতে চাই, তুমি আমার হৃদয় মন্দিরে সদা জাগ্রত পূজার প্রতিমা। যত ভণ্ডামি, যত হাহাকার, দূর হোক অতীত নিরাশার, আশা নিয়ে পুষ্পমঞ্জরি হাতে এসেছি যৌবনের গানে গানে, তুমি কি ফিরায়ে দেবে? ধন্যবাদ সবাইকে।